শেখার জন্য তুমি পড়াশোনা করো, কিন্তু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসা। জীবনের পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করুন। জীবনকে আপনার বিরুদ্ধে না রেখে বরং আপনার সঙ্গী করে নিন। জীবনে তোমার যাই হোক না কেন, কখনো হতাশ হয়ে পড়ো না। এমনকি সবগুলো দরজাও যদি বন্ধ হয়ে যায়, একটি গোপন পথ তুমি খুঁজে পাবে যার হদিস কেউ জানে না। আল্লাহর বান্দারা তো কখনো ধৈর্য হারা হয় না, কেননা সে তো জানেই যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটির পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। যখন সবাই কিছু একটা হতে চাইছে, তখন তুমি বরং কিছুই হতে যেও না। শূন্যতার সীমানায় নিজেকে মেলে দাও। পৃথিবীকে বদলে দিতে তোমার হৃদয়কে বদলে দাও। আমি কি আত্মিক নাকি বস্তুগত নাকি শারীরিক ভালোবাসার দিকে মন দিব? এসব প্রশ্ন করতে যেও না। বৈষম্য তো কেবল বৈষম্যেরই জন্ম দেয়। ভালোবাসার জন্য এসব নানান রকম নাম, বিভাজন অথবা সংজ্ঞার প্রয়োজন নেই। হয় তুমি ভালোবাসার মাঝেই আছো, একদম কেন্দ্রে, নতুবা এই পরিসীমার বাহিরে তুমি আছো, এই দূরত্বের হাহাকার বুকে নিয়ে। যখন তুমি কোনো চুক্তি, যুক্তি আর প্রত্যাশা ছাড়াই ভালোবাসতে পারবে, তখন তুমি জান্নাত খুঁজে পাবে। ভালোবাসা ছাড়া জীবন হলো স্রেফ আবর্জনার মতন। কৃতজ্ঞ হও, তুমি যা চাও তা পাওয়ার পর শুকরিয়া করা তো সহজ, বরং যা চাইছ তা পাওয়ার আগেই শুকরিয়া করো। খানাপিনা কম করে বা রোজা রেখে তুমি তোমার শরীরকে বিশুদ্ধ করতে পারো, কিন্তু ভালোবাসা কেবল নিজ হৃদয়কে বিশুদ্ধ করবে।
ন্যায় বিচারের উপর বিশ্বাস রাখো এবং বাকিটা ছেড়ে দাও। তুমি কি ভবিষ্যতের দিকে চেয়ে আছো জান্নাত জাহান্নাম দেখতে? অথচ তোমার বর্তমানের মাঝেই রয়েছে সেগুলো।